হ্যালো বন্ধুরা, আজ হলো মার্চ মাসের তেরো তারিখ আর এখন থেকে গরমের দাবদাহ আস্তে আস্তে বাড়তেই চলেছে। আজকে বিকেলবেলা ছাদে এসেই দেখতে পাচ্ছি লঙ্কা গাছে লঙ্কা তো রয়েছে ঠিকই, কিন্তু পাতাগুলো সব নুয়ে পড়েছে। গরমের ঠেলায় এমন অবস্থা, সকালবেলা জল দিয়ে গেছিলাম, এখন এসে দেখছি মাটি আবার খড়খড়ে শুকনো। তো এই অবস্থায় গাছকে বাঁচাবো আর গাছের ফলকে কি করে বাঁচাবো, তার জন্যই একটা সেরা উপায় হলো গাছের গোড়ার মাটিকে এইরকম কাটা খড়, রাইসাস কিংবা কোকোপিট দিয়ে সম্পূর্ণ ঢেকে দিয়ে তার উপর দিয়ে জল দেওয়া। এতে ডাইরেক্ট সূর্যের আলোটা মাটির মধ্যে পড়তে পারবে না আর মাটিও খুব তাড়াতাড়ি ড্রাই হবে না। তো আপনারাও এই কাজটা করে একবার দেখতে পারেন, এতে কিন্তু গাছে জল দেওয়ার কনসিস্টেন্সি অনেক বেশি কমে যাবে। আপনাদেরকে প্রত্যেক দিন এসে এসে আর গাছে জল দিতে হবে না। গার্ডেনিং রিলেটেড এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা বন্ধুরা।